Hello everyone, welcome to my YouTube channel. So guys, পাশে অনেক মেসি আছে, মেসিটাকে জাস্ট ইগনোর করে দাও, ঠিক আছে? ব্যাগটা ছেঁড়া আছে, তোমরা দেখতে পাচ্ছ, এটা ইগনোর করে দাও। আজকে তোমাদের সাথে একটা সুন্দর সুন্দর জিনিস শেয়ার করব, যেটা তোমরা কিন্তু আমরা সরি যেটা তোমরা আমার ইউটিউব মানে এই ভিডিওটা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, ঠিক আছে? এটা অবশ্যই আমার ছেলে সাবস্ক্রাইবার অনেক বেশি, এটা অবশ্যই আমার ফিমেল সাবস্ক্রাইবারদের জন্য, মেল আমার কাছে অবশ্য মেল সাবস্ক্রাইবার অনেক বেশি, কিন্তু আমি এটা ফিমেল সাবস্ক্রাইবারদের সাবস্ক্রাইবারদের জন্য শেয়ার করতে চলেছি।
তুই এখানে কর।
তো আমার উইন্টার কালেকশন ফ্রম মিশো। তো মিশো থেকে আমি কি কি সুন্দর সুন্দর সোয়েটার্স কালেকশন করে, সোয়েটার্স বলো, জ্যাকেট বলো বা হুডি বলো, কালেকশন করেছি, তো সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো চলো স্কিপ করো না, পুরো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। হ্যাঁ, আরেকটা কথা, আমার কাছে উইন্টার যা যা কালেকশন আছে সবকিছুই কিন্তু দুশো থেকে পাঁচশো টাকার মধ্যে, এর থেকে কোনো বেশি টাকার মধ্যে কিন্তু এখানে কিচ্ছু নেই, যা আছে দুশো থেকে পাঁচশো টাকার মধ্যে। তো চলো স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো সবার প্রথমে দেখাই, এই যে এই সোয়েটারটা দেখতে পাচ্ছ, ফুল স্লিভ একটা সোয়েটার, বেশ দেখতে সুন্দর। আজকে এটা আমি পঁচিশে ডিসেম্বরের দিন পরেছি, এটা কিন্তু বেশ ভালোই লাগছে। এটা আমার একটু ওভার সাইজ লাগছে, ওভার সাইজ দেখেই নিয়েছি, কিন্তু এটা বেশ ভালো লাগছে এবং এটা পরলে বেশ ভালো গরম লাগে এবং লুকটাও বেশ, বুঝতেই পারছো, তুমি এটা পরে রাস্তা দিয়ে যখনই হাঁটবে লোকে তোমাকে দেখবে। তো একটু আগে আমার সাথে এটা হয়েছিল, তার জন্যই তোমাদেরকে আমি বললাম তো এটা তোমরা নিতে পারো মিশো থেকে, এটার দাম পাঁচশোর মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো নেক্সট দেখাই। তো হ্যাঁ, আমার কাছে কতগুলো আছে এইটা তো দেখে নিলে, সাথে আমার কাছে কিন্তু এতগুলো এতগুলো উইন্টার কালেকশন আছে। তো চলো এক এক করে তোমাদেরকে তাড়াতাড়ি দেখাই, ভিডিওটা বেশি বড় করবো না, অল্পর মধ্যে তাড়াতাড়ি যাতে তোমরা দেখে নিতে পারো সেটাই করবো। তো সবার প্রথমে দেখাচ্ছি, এই হচ্ছে একটা লেদারের মতো জ্যাকেট। এটা আমার কাছে রেড ঠিক না, ক্যামেরা রেড দেখাচ্ছে, এটা মেটে কালার। মেটে কালার বলতে তোমরা মেটে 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 খাও তো, মেটে, সেই মেটে কালার। তো এই যে এরকম, তো দেখতেই পেলে একটু গেছিলাম। এই যে দু সাইডে দুটো চেন রয়েছে, এটা ফলস চেন, এটা কিছু কাজ নেই, ঠিক আছে, কিন্তু দেখতে জ্যাকেটটাকে সুন্দর লাগছে, তার জন্য দুটো চেন রয়েছে, মাঝখান দিয়ে চেন, ভেতরে এরম রয়েছে, আর এটা হচ্ছে ফুল হাত।
বেশ দারুণ। এটা জিন্সের ওপর পরলে, যে কোনো কিছুর ওপর পরলে বেশ দারুণ একটা লুক দেয়। তো এটা তোমরা নিতে পারো। এটা তিনশো টাকা নিয়েছিল, তিনশো না আমি ভুলে গেছি, পাঁচশো টাকার মধ্যে এটুকু বলে দিলাম। আমি দাম বলছি না, আমি ভুলে গেছি, কারণ এটা এই বছর নিয়ে নি, এটা আমি আগের বছর নিয়েছিলাম, ঠিক আছে। তো আর একটা আমি এটা অফিসেও পরে যাই, ডেলিও পরি। এটা কি বলে এগুলোকে আমি জানি না, এটা মিশো থেকেই নিয়েছি। এরম টাইপসের ফুল স্লিভ, এরম টাইপসের পিঙ্ক কালার। এই যে এইটাও পরলে বেশ সুন্দর একটা লুক দেয়। তো এটা আমি মিশো থেকে নিয়েছি, ঠিক আছে, এটা বেশ ভালো লাগে। তো আর একটা হচ্ছে হুডি আছে আমার কাছে, মিশো থেকে নেওয়া, সামনে লেখা আছে হ্যাপি গার্ল, এটা মিশো থেকে নিয়েছি। একদম এরকম না যে আঁশ আঁশ উল উল উঠে যায় যে একটা ব্যাপার থাকে না, সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই এখানে, ঠিক আছে। বেশ সফট একটা, সফট বেশ ভালো। এই যে এই যে টুপিটা, ঠিক আছে, এখানে পকেট রয়েছে। তো এই হুডিটাও মিশো থেকে নিয়েছি, এটাও বেশ ভালো, বেশই ভালো। তো আর একটা যেটা তোমরা অনেকেই কিনেছো, এই হোয়াইট কালারের এই বানি সোয়েটারগুলো গাইস, এটাও অনেকেই কিনেছো, আমিও কিনেছি। এই যে বানির দুটো টুপি রয়েছে, কান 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 রয়েছে, আর এই যে এটা ফুল স্লিভ, বেশ দারুণ দারুণ দেখছো। এটা আমি মিশো থেকে নিয়েছি, এটা আমার একটা কালেকশন। এটা আমি এখন তোমাদেরকে পরে দেখাচ্ছি না, পরে পরে দেখাবো। তো আর একটা লাস্ট, সব থেকে লাস্ট আমি এই বছর উইন্টারে নিয়েছি মিশো থেকে, ঠিক আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে এই সোয়েটারটা সবই দেখতে আমার থেকে বড়, বাট পরলে ঠিক চলে যায়। তো এই হলো সেই সোয়েটারটা, এই যে সামনে আর পিছনে দুদিকে সেম, এরকম ফুল স্লিভ। তো এই ছিল আমার উইন্টার ওয়্যার কালেকশন। তো আমার এই যে জিনিসগুলো দেখালাম তার মধ্যে কোনটা তোমাদের ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা এখানে এন্ড করছি, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, ঠিক আছে। তো টাটা, বাই বাই, আবারও দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগের সাথে, মানে কিছু জিনিস শেয়ার করো বা কোনো ব্লগ ভিডিওর সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।